আফটারনুন বন্ধুরা, তো শুভ দুপুর এটাই বলবো। মনটা ভীষণ আজকে খারাপ, তো কি বলবো তোমাদেরকে, এই জন্য একটু লেটে আমি ভিডিওটা শুরু করলাম। তো কালকে যে গিয়েছিলাম ওই ডক্টরের ওখানে, দেখতে পেয়েছো ভিডিওটা। তো কি বলবো, এত মানে ওষুধ, মানে মাসে তো এমনিতে ওষুধ কিনতে লাগে ওর সবসময়, এটা ওটা লাগিয়ে থাকে, মানে এই আর কি ব্যাপার। আর এখনও রান্না বান্নার দিকে মানে যাইনি বলতে কি, ভাত বসিয়েছি, শুধু ভাত হয়েছে। আর মেয়েকে বলেছি একটু ভাতটা বসাইতে, মেয়ে বসিয়েছে, নামিয়েছে হয়তো। আর এদিকে দেখো আমি কাপড়গুলো ধুয়ে নিলাম, কালকে যে পরে গিয়েছিলাম কাপড়গুলো ধুয়ে নিলাম। তো অনেকটা রোদ্দুর উঠেছে আজকে, দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদ্দুর উঠেছে, মানে বলার মতো না এতটা রোদ্দুর উঠেছে আর কি। তো এখন মানে সকালে অনেক সকালে মানে আস মানে আসলাম ছাদে আর কি। তো এসে ফুল গাছগুলোতে দেখো জল টল দেওয়া হয়ে গেছে। একটা জিনিস দেখাচ্ছি, আমি ভাবছি ফুলকপিগুলো বড় বড় সাইজ হবে, আর কেটে কেটে একটা একটা কেটলে একটা কাটে মানে একটা একদিনে আর কি হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে বলো তো, এখানে ফুলকপি দেখো সাইজ দেখো কি হয়েছে। তো এখানে দেখো আমি তো সেরকম কিচ্ছু দেইনি না, তোমার ওই গোবর সারের মধ্যেই একটুখানি বুনছি আর কি। আর ওলকপিটাও দেখো কত বড় সাইজ হয়ে গেছে, ঠিক আছে। এখানে কোনো সার সুর আর কি দেওয়া নেই সার। আর এদিকে দেখো এখানে মানে বড় তো হয়নি এই ফুলকপি, মানে ফুলকপিটা, কিন্তু একদম দেখো ইয়ে হয়ে গেছে, মানে ছোট্ট একটু ইয়ে হয়ে গেছে, কি বলবো। এগুলো ছোট মানে বড় হবে না মনে হচ্ছে আমার, কেননা এখানে কিছু দেওয়া হয়নি, কি আর বড় হবে বলো। এ দেখো এটাও এরকম হয়ে গেছে। আর দেখো ফুলের এত ফুল ফুটেছে বলার মতো না। তো আজকে মেয়েকে মেয়ে পুজো দেয়, তো সেই কারণে তোমাদের দেখানো হয় না, মেয়ে দিবে। তো আমি বাসনগুলো আর কি মেজে দেবো, এখন নিয়ে আসবো, এসে বাসনগুলো মেজে দেবো। আর রান্নার দিকে বর আছে, তো বরকে ও পারে রান্না করতে ভালো, আমি একটু কাইটা বাছা দিয়ে মানে দিব, ও রান্নাটা করে নেবে। তো যাই হোক, তো ফুলগুলো দেখো একটা কত বড় সাইজ হয়েছে একটা করে, মানে কিছু এমনিতে রেখে দিচ্ছি তাতেই খুব ফুলগুলো ফুটেছে। যাই হোক, তো চলো আমি এখন নিচেই যাব। জানি না এগুলো কবে হবে, ফুলকপিগুলো আর হবে না, এগুলো এরকম খাইতে খাইতে হবে আর কি। যাই হোক, মানে ফার্স্ট টাইম আমি করেছি, যাই হোক আর কি, এটাই সেই কারণেই। তো কি রান্না করব এখানে যে মটরশুঁটি, তারপরে আলু আছে, আর হচ্ছে কোয়াশ, তো এগুলো দিয়ে একটা মাখা মাখা মানে সবজি করে নেব, একটু ঝোল ঝোলে করবো, ও যেহেতু ডিম খাবে না সেই কারণে। আর আমাদের যে ওই যে কালকে যে ডিমগুলো নিয়ে এসেছিলাম, সেই ডিমগুলো সেদ্ধ করে আমি দেখো কেটে নিয়েছি। তো এই ডিমগুলো ইয়ে করবো আর কি, ডিমের কারি বানাবো হয়তো। আর এখানে বসিয়ে এখানে রান্না হচ্ছে তোমার সিম, বেগুন, ফুলকপির ডাঁটা, আলু, এগুলো দিয়ে একটা চচ্চড়ির মতো বানাবো, সর্ষে পোস্ত বাটা দিয়ে। এটা আমার না খুবই মানে হেভি লাগে খেতে, মানে খুবই ভালোবাসি আর কি এটা জিনিস, এটা আর কি খেতে, এই জন্যই আমার টেস্টি খাবার মনে করো। তো যাই হোক, তো এই জন্য আমি এটা বানিয়ে নিচ্ছি আমার জন্যই শুধু। মেয়ে হয়তো একটু খাবে, আর কেউ খাবে না। আর কে আসছে না আসছে দেখতে তোমাদেরকে একটু করে দেখে দেখিয়ে দেবো আর কি, কে আসছে আমাদের বাড়িতে, কী কারণে আসছে সবটাই দেখিয়ে দেবো। তো আমি রান্নাটা চটপট করে করে নিই, যেহেতু আমি একটা গ্যাসে রান্না করি, একটু মানে টাইম লেগে যায়, এটা তো খারাপ তোমরা জানো সবাই। তো একটাতে হচ্ছে আর কি। তো এখন সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো চলো আমি রান্নাটা দেখাতে পারবো না তোমাদেরকে, একবার রান্নাটা করে তারপরে। এখন আমি এটা নামিয়ে নিয়েছি চচ্চড়িটা। এখন আমি ডিমটা ভাজা করব, তো তার জন্য কড়াইয়ে তেল দিয়েছি, ডিমটা ভাজা করে নিই। ডিমটা ভাজা করে নিয়ে ডিমের কারিটাই করবো, সব রান্না হয়ে গেছে। তো এখন ডিমের কারিটা কী করবো বলো তো, মটরশুঁটি দিয়ে দেখো, মটরশুঁটি দিয়েছি কয়েকটা, আর পেঁয়াজ কুচি দিয়েছি। এখন আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আদা, জিরা, লঙ্কা, রসুন সব কিছু পেস্ট করা আছে, এটা এখন দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নেব। আমি লঙ্কার গুঁড়া দেবো, নাহলে কালার আসবে না। কাঁচা লঙ্কা দেওয়া তো, ওই জন্য হালকা দিয়ে দেবো, পরেই না। এটা আমি কিছুক্ষণ কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ কালারটা কি এসেছে। সবজিতে দেওয়া কমপ্লিট, আমার কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে কিছুক্ষণ জাল করে নামিয়ে নেবো। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কম দিয়েছি, নাহলে মিষ্টি হয়ে যায়, সে কারণে। মটরশুঁটি বলে এটাকে, কেউ কড়াইশুঁটি বলে, তো যাই হোক আমরা মটরশুঁটি বলি, কড়াইশুঁটি বলি, যা যখন মানে যখন ডাকে তাই বলি আর কি। ডিমগুলো দিয়ে একটু এখানে কষিয়ে নিলাম। এখন একটুখানি সামান্য ঝোল দাও একটু দেবো, দিয়ে নামিয়ে নেবো। বেশি দেবো না, হালকা হালকা বাস দেবো। এখন নিচে লাগিয়ে গেছে একদম। এখন ডাল পালা দেখো হয়ে গেছে। আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। আর এখন একটুখানি দেবো একটুখানি গরম মশলা, হালকা একটুখানি দিয়ে দেবো, ব্যাস। বুঝতে পারছো? তো চলো এদিকে বাসন টাসন মাজতে হবে। শেষে দেখো কী কী রান্না করেছি। এই যে চচ্চড়িটা দেখে তোমাদের রান্না যদি দেখাতে পারিনি আজকে আমি, তো একটু দেখিয়ে দিলাম। এই যে গরম গরম এখন ধোঁয়া বেরোচ্ছে। আর এখানে এই যে সবজিটা, ও খাবে না ডিম, তার ওর জন্যে আর কি যে সবজিটা, কোয়াশ আলুর সবজি। আর এই যে আমাদের জন্য ডিম আর চচ্চড়ি, আর ডাল ডুল কিছু আজকে হয়নি। তো এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো চলো চলো, এখন আমি একটু ভাত বসিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ, কেননা ভাত শর্ট পড়বে। তো আমার মেয়ের বান্ধবী আসছে, আবার মা আসছে আমার, তো সেই কারণে একটু ভাত বসিয়ে দিলাম, ভাত দিয়ে হবে না। তো চলো এখন গ্যাসটা মুছে নেবো এই ফাঁকে। আর বাসন কিন্তু মাজা শেষ আমার এদিকে, বাসন নেই। তো বন্ধুরা মা আসছে, মাকে নিয়ে গেলো ডক্টরের কাছে। আমার বর নিজে একজন রুগী, রুগী হয়ে একজনকে আর কি নিয়ে গেলো ডক্টরের কাছে দেখানোর জন্য। আমাকে যেতে বলেছে, তো আমি যাইনি, আমার ছোটো মেয়ে গেছে সঙ্গে। কেননা এখনই চান ধান করে একদম বসে আছি, তাই তোমাদের সাথে একটুখানি কথাগুলো বললাম আর কি, বলে দিচ্ছি বা শেয়ার করলাম আর কি, যাই যেটা মনে করো। তো মা আসবে যখন, তো মা এখনও খাওয়া দাওয়া করেনি, এসে খাওয়া দাওয়া করবে। আমিও খাইনি, এখন আমি খাবো। ভাবলাম একসঙ্গে খাই, বললাম খাওয়ার জন্য যে একসঙ্গে খাই তারপরে যাও, কিন্তু না চলে গেল। তো যাই হোক, ডক্টর বেশি টাইম লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে, দেখি কখন আসে। আর আজকে মানে কি বলবো, আজকের দিনটা মানে কীরকম জানি কীরকম, সকালবেলা উঠে কান্না করতেছিলাম, কেন জানি না মনটা ভীষণ খারাপ আজকে। সে কী কারণ তোমাদের অনেক লোককে আমি বলবো, তো এটাকে আমি এই বলে এই ভিডিওতে আমি কিছু বলবো না তোমাদেরকে। চলো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ছাদে আছে কাপড় উঠাতে হবে, আর মা যে কখন আসে। বন্ধুরা মা তখন গিয়েছিল ডক্টরের কাছে, তো ডক্টর দেখানো হয়নি, কেননা ডক্টর তখন চলে গেছে বসে উঠে। তো এখন আমি আবার নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছি মা বসেছে আর আমি বসে আছি। আর এই দেখো ভিডিও কল করছে ভাস্তিটাকে, কি শুরু করছে কি বলবো, মাকে দেখছে আমার বাড়িতে আসছে, ও মানে খুব রাগ করছে আর কি। তো যাই হোক ও ঘরের মানে সব কিছু ফেলে দিচ্ছে, উল্টা পাল্টা করছে আর কি। এই দেখো এখন দেখা যাচ্ছে না, তো ঘোলা ঘোলা লাগছে, দেখা যাচ্ছে না। কি অত্যাচার, কি অত্যাচার, দুষ্টু মেয়ে একটা। চলে গেছে না ওখানে দিল্লিতে, ওই ফ্ল্যাট আছে, কোনো ফ্ল্যাটে গেছে, তো সেই কারণেই বাপরা বাপে বাপরে বাবারা বলছি, তো সেই কারণে একটু রাগ। তো আমরা যাচ্ছি এখন, বরমশাই ফোন করলো এখনই চলে এসো, ডক্টরে চলে এসেছে, এখন ওই জন্য রেডি হয়ে গেলাম একটুখানি। এই মেয়ে মোবাইল চালাচ্ছে আবার। তো আমরা যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমরা বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। এই দেখো মা সামনে যাচ্ছে, আমি পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। তো আমার বরমশাই ফোন করলো যে তাড়াতাড়ি আসো, ডক্টর বসে গেছে, তো সেই কারণে তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে একবার দেখা। এখানে চলে এসেছি ডক্টর দেখানোর জন্য মাকে। তো ডক্টর বাবু বসে আছে, এখন মা এখানে আছে, এই যে বরমশাই হাসছে, দেখতে পাচ্ছ সামনে সামনে। তো কয়েকদিন পরে নামটা ডাকবে, তারপরে দেখাবো।
দূরে প্রচণ্ড অন্ধকার, একটুখানি দিয়ে দিচ্ছি। এখানে মার চোখের ডাক্তার দেখাতে আসি আমরা আর কি। তো একটুখানি তোমাদের বলে দিলাম, জোরে কথা বলতে পারছি না, ডক্টরবাবু আছে।
এখানে ওষুধ নিচ্ছি, ওষুধের এখানে দেখো বাজারে চলে এসেছি বাজার করার জন্য, ডক্টর দেখিয়ে তো বাজার করা শেষ। আমার এই কি কি নিলাম তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। চলো, আজকে এখানে হাটের দিন দেখতে পাচ্ছ। বাজার করে কি নিয়ে আসলাম বলো তো, আলু নিয়ে আসলাম। ওই যে আলু সেদিন পাই নাই খুঁজে, তো আলু নিয়ে আসলাম তিন কিলো, আর নিয়ে এসেছি কাঁচা লঙ্কা।
কী করছে চোখে বলা দাগ দাগ লাল লাল আছে তাই দেখাচ্ছে চশমা দিয়ে। আর কটা বাজে দেখতে পাচ্ছ, রাত নয়টা দশ বাজে দেখাচ্ছে, চোখ বলে দেখি লাল লাল আছে আর কি বলছে। ওই ডক্টর দেখিয়ে আসো না তার।
বন্ধুরা রাত্রি অনেক হয়ে গেছে, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই বাই, টাটা। আর একটা নেক্সট ব্লগের সঙ্গে তোমার সঙ্গে দেখা হচ্ছে।